আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে শনিবার এবং শনিবার এবং রবিবার হচ্ছে রাশিয়াতে গভর্নমেন্ট হলিডে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে রাশিয়াতে ক্লিনিং ডে এবং এই দিনে প্রত্যেকেই যার যার নিজ নিজ বাসা, যারা স্টুডেন্ট আছে তারা তাদের ডরমিটরি সব কিছু ক্লিন করতে হয়। সকাল থেকে তেমন কিছু খেতেও পাইনি, কারণ আজকে প্রচুর কাজ করছি এবং এখন অনেক ক্ষুধাও লাগছে। আর এখন যাব হচ্ছে আমার বাসার পাশে একটা হালাল একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাব এবং খাওয়া দাওয়া করবো। আর সেখানে আপনাদের আমি দেখানোর ট্রাই করব সেখানে কি কি হালাল খাবার পাওয়া যায়। So let's go.
Girls like me don't cry. Girls like me pretend that we don't cry. Em không muốn là phải âu sầu, em không muốn là phải chờ lâu. Nếu như có một phép nhiệm màu thì em mong bình yên như lúc đầu. Yeah, yeah, yeah. Sao nước mắt lại rơi như thế? Em vẫn luôn tỏ ra mạnh mẽ. Em chỉ muốn mà rủ đi vào không gian chẳng tình cờ. Yeah. Hứa với em anh sẽ không ngờ thờ đến và đi tựa như giấc mơ. Thức xưa đêm và năm.
এগুলো হচ্ছে খাবারের আইটেম, এখানে সব কিছু আছে। কুরিৎসা, চিকেন, ইয়েৎসো, ইয়েৎসো হচ্ছে রাশিয়ান, যেটা হচ্ছে ডিম, পায়েস, চিকেন সব কিছু আছে এখানে। এবং আমি সবসময় এই উজবেকিস্তানি প্লপটা খাই, এটা আমার কাছে খুবই ভালো লাগে, দারুণ একটা খাবার। আর এই গরুর মাংসটা অনেক নরম হয়। সো এখন খাওয়া যাক, let's try.
I just want you to love me. I just want you to hold me. I just want you to love me. I love it when you call me baby, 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 baby.